পরের বার যখন লড়তে আসবি, সঙ্গে তোর বাবাকে নিয়ে আসবি।
Bamunairi junior king
সারা এই জনগণের সামনে সামনে বাপ বেটা দুটোকে একসঙ্গে পড়বো।
Bamunairi junior.
এখনো কোন সারা হিম্মত হয়নি, আমার একটা কালো চুলো নাই।
তোমার ভোলানাথ সাউন্ডের টেস্টিং শুরু হয়ে গেছে, আর মা দুর্গা এখনো রেডি হচ্ছে। মা দুর্গার উপরে বক্সগুলো তোলা হয়নি, পিছনেও বাজছে ভোলানাথ, সামনেও বাজছে ভোলানাথ, মাঝখানে আছে মা দুর্গা, দু সাইডে ভোলানাথের, ওই সাইডে আটটা আছে, এই সাইডে আছে পাঁচটা। তো চলো দেখাচ্ছি ভোলানাথ সাউন্ডের testing. তো ভোলানাথ সাউন্ড ফাইনালি টেস্টিং হচ্ছে, আর এদিকে এখন রেডি করা হচ্ছে তোমার মা দুর্গার। মা দুর্গার ষোলোখানা হাজার নিয়ে এসেছে। পুরো পাড়াটা জুড়ে পুজো, আর প্রত্যেকটা এইটুকু পাড়ার মধ্যে পাঁচটা ছটা সেট আপ, তাও একটা সেট আপ করতে দেয়নি, কারণ এতগুলো সেট আপ হয়ে যাচ্ছে বলে পাড়া থেকে। ফিল্ড এন্ট্রি, এই সাইডে দেখো মা দুর্গা রেডি হচ্ছে রাস্তার উপরে। চুনু ভাই দেখো উপরে বক্সগুলো তুলছে, টোটাল আটখানা, এদিকে আটখানা, ওইদিকে আটখানা। তার আগে তোমাদের একবার দেখাই টোটাল মেশিন সেট আপ দেখো একবার। মা দুর্গার টোটাল ষোলোখানা হাজার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আর ওই সাইডে আছে আটটা। চঙের জন্য হচ্ছে total machine set up. Total চং চংগুলো রেডি করা হচ্ছে। র্যাক আছে দেখো, তিন থাক র্যাক আছে, পাঁচখানা মাল নিচে আছে, উপরে লাগানো হচ্ছে তিনখানা, রেডি করা হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। ওই সাইডে দেখো ভোলানাথ সাউন্ডে শুরু হয়ে গেছে। এই হচ্ছে ঠাকুর, তো যেটার পুজো হচ্ছিল এতক্ষণ ধরে, মানে যে পুজো উপলক্ষে কম্পিটিশনের আয়োজন।
এখনো চোং বাঁধা হচ্ছে, চোং বাঁধা এখনো শেষ হয়নি।
পরের বার যখন বামুনাইরি জুনিয়র কিং লড়তে আসবি, সঙ্গে তোর বাবাকে নিয়ে আসবি। সারা এই জনগণের সামনে বাপ বেটা দুটোকে একসঙ্গে পূর্ব। এখনো কোন সারা হিম্মত হয়নি, আমার একটা কালো চুলো নাই। তোরা হারামি হলে সালা আমি ডবল হারামি। এই বাবা সুন্দর কি অতি আশা করনা পুরো পুরো উঠে গিয়ে শুয়ে পড়ো। সালা বেশ মেরে তোর ছোট খোকাটাকে কাঁপিয়ে দেব। মা কসম, আজ ছেড়ে না, এখানে শেষ করে দেবো। সাইড হয়ে যা।
ফার্স্ট টেস্টিং এ টোটাল সাইলেন্ট। তো ভোলানাথ সাউন্ডের খতরনাক টেস্টিং। তো এখন জয় মা দুর্গা রেডি হচ্ছে, পুরো রেডি করতে পারেনি টোটাল। তো যেহেতু সেট আপটা ঢুকেছে অনেক দেরি করে, এখনো পর্যন্ত চুনু ভাই উপরে একটা মাত্র বক্স উঠেছে এখনো পর্যন্ত। আর দেখো টোটাল শুরু কবিরের খতরনাক ডায়লগ দিয়ে শুরু হচ্ছে কম্পিটিশন। আর এদিকে দেখো চংগুলো সমস্ত টোটাল রেডি হয়ে গেছে।
তারপর মেশিন সেট আপটা একবার দেখাই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তো same same machine, same same box. তো এবার দেখা যাবে তোমার খেলা কে কতটা খেলতে পারে। টোটাল জয় মা দুর্গা ষোলোটা হাজার, আর তোমার ভোলানাথ সাউন্ডের ষোলোটা হাজার, তোমার আটখানা সিক্স ডি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ চঙের জন্য, চঙের সেট আপের, চঙের মেশিনের সাথে কোনো কম্পেয়ার এখানে দেখে লাভ নেই। ননগর শিবতলা ভোলানাথ সাউন্ড।
Demo ভাই মিউজিক প্রোডাকশন কোনটা থেকে?
Dino Bhai Music Production.
এরপরের বার যখন বাড়ি থেকে বেরোবি, তোর স্ত্রীকে বলবি যেন নুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে পা থেকে মাথা অব্দি ঘুরিয়ে দেয়, কারণ প্রোটেকশন না নিয়ে ভোলানাথ সাউন্ড সামনে পড়লে উড়ে গিয়ে কোন ভাগাড়ে পড়বি শকুনেও খুঁজে পাবে না। সালা একদম দু নম্বরই মাল। ভোলানাথ সাউন্ড ননগর থেকে। ঝুঁকেগা নাই।